নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিয়মিত আমার চ্যানেল ফলো করছেন, ভিডিও দেখছেন, আপনাদের ফিডব্যাক দিচ্ছেন কমেন্ট সেকশানে। সেটা সত্যিই ভালো লাগার একটা ব্যাপার আমার কাছে তো অবশ্যই। এবং সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা প্লিজ একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইবটা করে দেবেন, পাশে থাকবেন, ভুলভ্রান্তি হলে ধরিয়ে দেবেন। প্রশংসা করছেন ঠিক আছে, কিন্তু যদি কিছু নেগেটিভ জিনিস মনে হচ্ছে যে আমাকে কিছু দরকার শেখার জন্যে, শিক্ষণীয় যদি কোনো ব্যাপার থাকে, অবশ্যই আপনারা আপনাকে ধরিয়ে দেবেন। তো দেখতে দেখতে আমার পরিবারটা, সবুজ ফিল্ম ওয়ার্কসের এই পরিবারটা দেখতে দেখতে অনেক মানুষের কাছে যাচ্ছে, বড় হচ্ছে। সেটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যে। আপনারা আছেন বলেই আমি আছি। আজকে যে এপিসোডটা বানাবো, এই যে লিস্ট নিয়ে বসেছি, তো আশা করছি আপনাদের এপিসোডটা ভালো লাগবে। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং স্কিপ করবেন না। দেখুন, আমাদের বর্তমান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, বাংলা সিনেমাতে কোন সিনেমাগুলো ওয়ার্ক করছে, সবার আগে আগে আপনাদেরকে এটা প্রশ্ন করছি যে কোন সিনেমাগুলো ব্যবসার দিক থেকে কোন সিনেমাগুলো এগিয়ে রয়েছে, ব্যবসায়িক দিক থেকে কোনটা সাফল্য পাচ্ছে, কোন সিনেমাগুলো। ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি ড্রামা তার মধ্যে নাম্বার ওয়ানে আমি বলবো বেশ কিছু সিনেমার নাম যদি আমি বলি, তার মধ্যে অবশ্যই প্রজাপতি, প্রধান, তারপরে এই ধরনের সিনেমাগুলোই আসবে বর্তমান দিনে দাঁড়িয়ে। প্রাক্তন, রিসেন্টলি অনেক সিনেমা রিলিজ করেছে, সব সিনেমা কিন্তু ওয়ার্ক করেনি বা সব সিনেমা ওয়ার্ক করছে না। শুধুমাত্র ওই ফ্যামিলি অডিয়েন্সের জন্য যারা কিন্তু সিনেমাগুলো বানিয়েছেন তাদের সিনেমাগুলোই কিন্তু ওয়ার্ক করছে। কেননা সিনেমা রাধা, নন্দন এই ধরনের যে সিনেমা হলগুলো, কলকাতার মাল্টিপ্লেক্স যে হলগুলো রয়েছে, যেগুলো সাধারণ দর্শকরা যেতে পারছে, 70-80 টাকা 100 টাকা টিকিট দিয়ে সিনেমাগুলো দেখতে পারছেন সাধারণ দর্শক এবং কলকাতার কিছু মানুষজন যারা এই সিনেমাগুলো দেখতে কিন্তু ভিড় করছে এবং সেই সিনেমাগুলো কিন্তু লেগে যাচ্ছে। এবং সেই সিনেমা দাঁড়িয়ে আজকালকার এই খরার সময়, ইন্ডাস্ট্রি একটা খরার সময় যাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে সেই সিনেমাগুলো কিন্তু বাণিজ্যিক দিক থেকে কিন্তু কিছু অর্থের মুখ দেখতে পাচ্ছে, প্রযোজকের ঘরে লক্ষ্মী লাভ হচ্ছে। তো ফ্যামিলি ড্রামা কি নতুন হচ্ছে বাংলাতে? একদমই নয়। ফ্যামিলি ড্রামা কিন্তু সে চিরকাল হয়ে এসেছে। আগেও আমরা ফ্যামিলি ড্রামা দেখেছি, আমরা আমাদের সময় থেকে আমরা তরুণ মজুমদারকে দেখেছি ফ্যামিলি ড্রামা সিনেমা বানাতে। তার সিনেমা কিন্তু ভীষণ ওই সুইজারল্যান্ডের গান হতো না, ডিপার্টমেন্টে যারা ছিলেন বোম্বে থেকে তারা কিন্তু এসে ওই সাউথের মতো টেন গান নিয়ে এসে কিন্তু লড়াই করতেন না তরুণ মজুমদারের সিনেমাতে। কিন্তু তরুণ মজুমদারের একটা আলাদা ঘরানা ছিল, সেই ঘরানাতে সিনেমা বানিয়ে কিন্তু ওনার সিনেমা কিন্তু দর্শক উপচে পড়তো ভিড়ে, তরুণ মজুমদার বানাতেন। পরবর্তী দিনে অঞ্জন চৌধুরীর একটা কিন্তু ঘরানা ছিল, উনি কিন্তু ম্যাক্সিমাম অঞ্জন চৌধুরীর সিনেমা দেখবেন ম্যাক্সিমাম 80% সিনেমাই কিন্তু ফ্যামিলি ড্রামা। উনি কিন্তু ফ্যামিলি ড্রামার উপর বেশি জোর দিতেন এবং মানুষজন কিন্তু সেগুলোই দেখতেন। এবং বাণিজ্যিক দিক থেকে কিন্তু সেগুলো ভীষণভাবে জনপ্রিয়তা লাভ করতো। পরবর্তী দিনে সেই ট্রেন্ডটা ফলো করেন অবশ্যই স্বপন সাহা। স্বপন সাহার সিনেমা নাম শুনলেই অনেকের আজকালকার দিনের ছেলে মেয়েদের, বিশেষ করে স্বপন সাহা অঞ্জন চৌধুরীদের নাম শুনলেই কেমন যেন তাদের একটা গা বমি বমি করে ওঠে আর কি। কিন্তু স্বপন সাহাও কিন্তু ওই অঞ্জন চৌধুরী তরুণ মজুমদারের ওই ব্যাপারটা কিন্তু ট্রেন্ডটা ফলো করেছে এবং সাধারণ দর্শকদের জন্যে, মফস্বলের দর্শকদের জন্যে কিন্তু স্বপন সাহা সিনেমা বানাতেন, যে সিনেমাগুলো একটা সময় মফস্বলেও হিট হয়েছে, কলকাতা শহরেও কিন্তু 25 সপ্তাহ, 42 সপ্তাহ, 40 সপ্তাহ এরকম চলেছে। অনেক সিনেমা আছে, এক্সাম্পল আছে, যেগুলো আমি নাম বললে হয়তো খুব কম বলা হয়ে যাবে। এক্সাম্পল হিসেবে যদি আমি বলি মায়ের আঁচল, স্নেহের প্রতিদান, অনেক ভালো ভালো সিনেমা, মিনার বিজলি, ছবিঘর, রাধা, পূর্ণ, অনেক এরিয়ার যে সমস্ত সিনেমা, অনেক সিনেমা হলে কিন্তু সেই সময় গোল্ডেন জুবলি, 50 দিন, 100 দিন, 150 দিন, রামলক্ষণ 50 সপ্তাহ, এগুলো চলেছে। তো আজকে এরকমই আমি কিছু ফ্যামিলি ড্রামা সিনেমা নিয়ে কথা বলবো। যে সিনেমা দেখুন, একটা জিনিস ইন্টারভিউ দেখলাম যে বেঙ্গল টকিজ বলে যে আমাদের বাংলাতে একটা প্রোডাকশন হাউস রয়েছে, তার কর্ণধার শ্রী অতনু রায়চৌধুরী, তিনি রিসেন্টলি একটা সিনেমা যখন রিলিজ করলো দেবের সাথে, এই যে সম্ভবত মনে হয় প্রধান ছিল, সেই সিনেমাটা যখন রিলিজ করলো তখন কিন্তু উনি একটা জিনিস বারে বারে কিন্তু বলছেন যে অঞ্জন চৌধুরী, স্বপন সাহারা কিন্তু বাংলা সিনেমাকে বাঁচিয়ে রেখেছিলেন, কেন তারা সম্মান পান না আমার বোধগম্য হয় না। এবং তাদের এই ট্রেন্ডটা, তারা কিন্তু ফ্যামিলি ড্রামা সিনেমা করতেন, সেই সিনেমাগুলো কিন্তু পাবলিক টিকিট কেটে কিন্তু প্রচুর ভিড় করে দেখতো, হাউসফুল বোর্ড জ্বলতো সিনেমা হলের সামনেটায়। কিন্তু আমরা কিন্তু সেটাই করছি, সেই পুরনো ট্রেন্ডটাকে আমরা ফলো করার চেষ্টা করছি, সেটাকেই কিন্তু আমরা সেই ফ্যামিলি ড্রামা হয়েছে, নতুন কিন্তু কিছু হাতামুন্ডু হচ্ছে না। সেই ফ্যামিলি ড্রামা দর্শক তখন দেখতো বলে ব্লকবাস্টার হতো সেই সিনেমাগুলো, মানুষজন দেখতো। এখন সেই ফ্যামিলি ড্রামা আমরা যখন বানাচ্ছি তখন কিছু ক্রিটিসাইজ করছে কিছু মানুষজন যে সিরিয়াল মার্কা সিনেমা হচ্ছে, এটাই কিন্তু মানুষজন বলছে, কিন্তু হতো তখন ফ্যামিলি ড্রামা, সেটাই কিন্তু এখন হচ্ছে। তা আমার টপ 5, আমি বেশ এটা চাপের ব্যাপার, আমার বেশ কিছু পছন্দের সিনেমা আছে যেগুলো আমি এই টপ 5 নিয়ে আলোচনা করবো আজকে, যে বাণিজ্যিক দিক থেকেও সফল সেইভাবে গেছে মোটামুটি সিনেমাগুলো, কিছু সিনেমা খুব ভালো গেছে, কিছু সিনেমা মোটামুটি গেছে, কিন্তু এগুলো আপাদমস্তক ফ্যামিলি ড্রামা সিনেমা। আমি 5টা সিনেমা নিয়ে আজকে আলোচনা করব। তো নাম্বার 5-এ যে সিনেমাটা রাখবো সেটা অবশ্যই সুজিত ঘোষ। নিশ্চয়ই আপনারা জানেন যে অমর সঙ্গীর পরিচালক, খ্যাপা ঠাকুর দিয়ে যার জার্নিটা শুরু আছে। সুজিত ঘোষের সাথে আমার একটা ইন্টারভিউ খুব শিগগিরই আসতে চলেছে চ্যানেলে, আপনারা ফলো রাখুন। তো সুজিত গুহর ডিরেকশানে নিকিতা আর্ট মুভিজ বলে একটা প্রোডাকশান হাউস ছিল সেই সময় দাঁড়িয়ে, সেই উনি একটা সিনেমা বানিয়েছিলেন, সুজিত গুহর একটা সিনেমা ছিল যে সিনেমার নাম ছিল এরই নাম প্রেম, রোমান্টিক প্রেমের ছবি। কিন্তু আমি কেন ফ্যামিলি ড্রামাতে এখানে রাখলাম, আমার এপিসোডটা তো ফ্যামিলি ড্রামা টপ 5, সেখানে আমি কেন এই সিনেমাটা রাখলাম? প্রথমত বলবো এই সিনেমার স্টারকাস্ট সম্বন্ধে একটু বলি। এখানে নায়করাজ রাজ্জাক রয়েছে একটা বিশেষ আকর্ষণীয় চরিত্রে, সোমাদে রয়েছে, কৌশিক ব্যানার্জি রয়েছে, আরও কিছু নতুন তারকা রয়েছে, কোয়েল মল্লিক রয়েছে এবং উড়িয়ার একজন হিরো অনুভব। তখন অনুভব কিন্তু বাংলাতে প্রচুর সিনেমা করছেন। আমি জানি না কতজন এরই নাম প্রেম সিনেমাটা দেখেছেন, যারা দেখেননি প্লিজ গিয়ে দেখবেন। এবং জিৎ গাঙ্গুলির মিউজিক ছিল খুব ভালো মিউজিক, আমার তো খুব পছন্দের। শুভাশিস মুখার্জি কমেডিয়ান হিসেবে এটা রয়েছে এখানে, নায়কের বন্ধু করছে। তো এখানে আমি ফ্যামিলি ড্রামা হিসেবে এই সিনেমাটা আমি কেন বেছে নিলাম? প্রথমত বলবো, দেখুন নায়ক নায়িকার প্রেম থাকবে এটা জানা কথা, কিন্তু নায়ক নায়িকার প্রেম করছে, বাড়ি থেকে মানছে না, তারপরে নায়ক নায়িকা পালিয়ে যাচ্ছে বিয়ে করবে বলে, একে অপরকে বিয়ে করবে বলে, দুজনের পরিবারেই কিন্তু মানছে না কেউ সেইভাবে। পরবর্তী দিনে নায়ক নায়িকা করছে যে তারা বিয়ে করবে, কিন্তু তারা কোথাও তাদের ফ্যামিলির চিন্তা করছে যে আজকে আমার বাবা, আমার মা, আমার দাদারা আমাকে এত কষ্ট করে মানুষ করেছিল, আজকে যদি এই ছেলেটার সাথে আমি বিয়ে করি তাহলে তাদের মেন্টালিটি কী হচ্ছে বাড়িতে। এই যে একটা ব্যাপারটা, টানাপোড়েন একটা ব্যাপার, সেটা ভীষণভাবে কিন্তু এই সিনেমাটা দেখিয়েছে। সাবজেক্টটা কিন্তু দারুণ লেগেছিলো এবং আমি সেই সময় হলে দেখতে পাইনি সিনেমাটা, 2006 সিনেমাটা রিলিজ করেছিল। তো আমি বেশ কিছুবার আমি ইউটিউবে বা সিডি ক্যাসেট এনে কিন্তু সিনেমাটা দেখেছি এবং সত্যি কথা বলতে কি প্রচুর ইমোশনাল গান আছে এবং সিনেমাটা সত্যিই খুব ভালো সিনেমা। যারা দেখেননি প্লিজ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এরই নাম প্রেম হয়তো ইউটিউবে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে। তো এই সিনেমাটা আমি 5 নম্বরে রেখেছিলাম, কারণ ফ্যামিলি ব্যাপারটা রয়েছে এর মধ্যে, ভীষণভাবে রয়েছে। এবং সুজিত গুহ এমনই একজন ডিরেক্টর, উনি যে সিনেমাগুলো বানিয়েছেন ওনার একটা আলাদা কিন্তু ঘরানা আছে সুজিত গুহ। এটা নিয়ে আমি একটা বিস্তারিত আলোচনা করবো। খুব আমি বললামই যে সুজিত গুহর সাথে আমার রিসেন্টলি একটা দেখা যেতে পারে, তো যাই হোক সেটা সময় সাপেক্ষ। এবার আমি 4 নম্বরে আসবো। দেখুন ফ্যামিলি ড্রামা কিন্তু বাংলা সিনেমাতে প্রচুর হয়েছে, সেখান থেকে 5টা সিনেমা বার করে আনা কিন্তু ভীষণ চাপের। 50খানা সিনেমা আপনি ফ্যামিলি ড্রামা কিন্তু আমি লিস্ট এক্ষুনি কিন্তু বলে দিতে পারবেন আপনারা, কিন্তু সেখান থেকে 5খানা কিন্তু খুব চাপ। আমি 2003 সালে একটা সিনেমার নাম না করলেই নয়, সিনেমাটার নাম ছিল মায়ের আঁচল। আমাকে রিসেন্টলি কোনো একজন সাবস্ক্রাইবার বলেছেন যে মায়ের আঁচলটা নিয়ে আলোচনা করো, আমি একসাথে এটা আলোচনাটাও হয়ে যাবে, আমার টপ 5-এ বানানো হয়ে যাবে। মায়ের আঁচল আপাদমস্তক আমি মনে করি একদম পিওর ফ্যামিলি ড্রামা সিনেমা, কেননা এখানে দুজন মাকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, দুজন বাঘা বাঘা চরিত্র, অনুরাধা রায় এবং অনামিকা সাহা। প্রসেনজিৎ গ্রামে মানুষ হচ্ছে, শহরে তার বাবা থাকে বিজনেসম্যান। ছোটোবেলাতে তার পুষ্টিতে কোনো একটা প্রবলেম থাকাকালীন সেখানে সাধু বাবা জ্যোতিষ অস্ট্রোলজার যারা আছে, এখনকার দিনে অস্ট্রোলজারের ব্যাপারটা খুব ছড়িয়ে গেছে, জ্যোতিষীর ব্যাপারটা, সেই সময় বলেছিল যে এর একটা ফাঁড়া আছে, এই একটা সময় পর্যন্ত, সম্ভবত 18 বছর বা 16 বছর এরকম কি কত বয়স অবধি বলছিল, তার গোত্রান্তর করাতে হবে, সে অন্য জায়গায় মানুষ হতে পারবে, তবে তার ফাঁড়াটা কাটবে। রঞ্জিত মল্লিক, অনামিকা সাহা, তাদের ছেলে মেয়ে নেই, রাস্তা রাস্তায় তারা মন্দিরে মন্দিরে প্রার্থনা করে বেড়ায়।
তাদের ভগবান যেন একটা সন্তান দেন। তাদের সাথে ঘটনাচক্রে দেখা হচ্ছে, ঘটনাচক্রে রঞ্জিত মল্লিক এই ছেলেটার একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাচ্ছে এবং রঞ্জিত মল্লিক গ্রামে তাকে নিয়ে আসছে, মানুষ করছে, নিজেদের চেষ্টা করে, নিজেরা খেয়ে না খেয়ে এই ছেলেটাকে মানুষ করছে। এটা নিয়েই মূলত মায়ের আঁচল। রচনা ব্যানার্জি প্রসেনজিতের কেমিস্ট্রি একদম ফাটিয়ে দিয়েছে পুরো। অশোক ভদ্রের গান এবং প্রসেনজিতের হার্ট টাচিং ইমোশনাল যে সমস্ত সিন, যখন প্রসেনজিৎ জানতে পারছে, ভোলা যখন জানতে পারছে যে এই গ্রামেতেই সে অ্যাকচুয়ালি গ্রামে এসছে, সে মানুষ মানে ফাঁড়াটা কাটাবার জন্যে, তার শহরে বাবা মা থাকে, এরা যাদের সাথে এতদিন সে বাবা মা বলে মানে, তারা অ্যাকচুয়ালি তার পালিত বাবা মা, নিজের নয়। এই ধরনের যখন ইমোশনাল সিনগুলো আছে, তখন আমার মনে হয় এমন কোনো পৃথিবীতে মানুষ নেই যে এই ইমোশনাল সিনগুলো বুম্বাদা এবং অনামিকা সাহার যখন এই সিনগুলো রয়েছে যে তাদের চোখ থেকে জল গড়াবে না, এমন কোনো মানুষ থাকতে পারে না, আমার বিশ্বাস হয় না। খুব ভালো সিনেমা গঙ্গা জল। এবং সেই সময় হৃতিক রোশনের একটা সিনেমা এসেছিলো, সেই সিনেমাগুলো কিন্তু বাংলা সিনেমা মায়ের আঁচলের দাপটে কিন্তু কলকাতাতে কিন্তু স্থান পায়নি হিন্দি সিনেমা। তো বুঝতে হবে আজকালকার দিনে বাংলা সিনেমা জায়গা পাচ্ছে না কলকাতার সিনেমা হলে বা মফস্বলের সিনেমা হলে, কেননা সেখানে বোম্বের সিনেমা বা সাউথ ইন্ডাস্ট্রির সিনেমা এসে কিন্তু রাজ করছে। একটা সময় প্রসেনজিৎ যখন পুরো pure commercial cinema, hardcore commercial cinema করতো, তখন প্রসেনজিতের সিনেমা বা মিঠুন চক্রবর্তীর সিনেমা বা জিতের কিছু সিনেমা এতটাই দাপট দেখিয়ে চলতো আমাদের বাংলা বাজারে, কলকাতা সহ মফস্বল সিনেমা হলগুলোতে, যে হিন্দি সিনেমা দাঁড় করাতে পারতো না সেখানে। সেখানে কিন্তু 3টে করে শো বাংলা সিনেমা চালানো হতো। অনেক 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 সিনেমা হল ছিল, চারটে পাঁচটা সিনেমা, চারটে পাঁচটা শো কিন্তু চালানো হতো। আজকে সেখানে বাংলা সিনেমা একটা শো পাই তাও অনেক লড়াই করে, অনেক প্রযোজক অনেক হিরো এসে কান্নাকাটি করে, হল পাচ্ছি না, এত কষ্ট করে সিনেমা বানালাম। তো দুর্দিনটা কোথায় এসেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মায়ের আঁচল কিন্তু সেরকমই একটা পারিবারিক সিনেমা, অবশ্যই আমার টপ 5-এ 4 নম্বরে জায়গা করে নিয়েছে। এবার আমি 3 নম্বরে আসবো। দেখুন, 2000 পরবর্তী অনেক সিনেমা কিন্তু ফ্যামিলি ড্রামা সিনেমা কিন্তু আমাদেরকে অনেক পরিচালকরা, অনেক প্রযোজক সংস্থা আমাদের উপহার দিয়েছেন। আমি তার মধ্যে 3 নম্বরে জায়গা করেছি যে সিনেমাটা, সেটা হচ্ছে ভেঙ্কটেশ ফিল্মসের অবশ্যই একটা সিনেমা ছিল। সিনেমাটার নাম ছিল রবি কে নাগি পরিচালিত বন্ধন। বন্ধন সিনেমাটা প্রেমের ছবি অবশ্যই, একটু আগে আমি 5-এ বলছিলাম, টপ 5-এ যে এরই নাম প্রেম, যেমন এটাও কোয়েল মল্লিক এবং জিতের একটা বিগ বাজেটের সিনেমা এবং সেই সময় বাণিজ্যিক দিক থেকে বন্ধন কিন্তু ভীষণভাবে কিন্তু জনপ্রিয়তা লাভ করে, প্রচুর বাণিজ্যিক হিট হয়েছিল সিনেমাটা বন্ধন, 2004-এর অন্যতম হিট সিনেমা।
তো এখানেও জিৎ গাঙ্গুলির ওই সমস্ত গান, সে ছিল বড় আনমনা এবং কিছু হাসি কিছু আশা, এই যে গানগুলো আমার মনে হয়, দেখুন একটা সময় আমরা তো নাইনটিসের গান তো এখনও শুনি, বা এইটিসের গান শুনি, বা সেভেন্টিসের গান শুনি, এগুলো তো থেকে যাবেই। আজকালকার দিনের কী গান হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কখন কোন পাবলিক শুনছে কেউ মনে রাখে না। কিন্তু আমি বলবো 2000 পরবর্তীতে, 2000 এই 5-7 বছর, 2005, 6, 7 পর্যন্ত কিছু বাংলা সিনেমাতে মিউজিক হয়েছে যেগুলো কিন্তু আপনি স্বর্ণযুগের সাথে কিন্তু কম্পেয়ার করার মতো একটা জায়গা থাকে। এবার আপনারা অনেকেই দর্শক আছেন, দেখুন সবাই তো আমার ফেভারে কথা বলবেন না, কিছু দর্শক আঁতেল দর্শক আছে, কিছু দর্শক আছে হ্যাঁ তুমি ওই মান্না দে কিশোর কুমারের সাথে তুমি জিৎ গাঙ্গুলি মিউজিকের কথা বলছো। দেখুন আমি কারোর সাথে কম্পেয়ার করছি না, কিন্তু এই 2000 পরবর্তী সিনেমাতে কিছু গান আছে যেগুলো সত্যিই আপনার কিন্তু হৃদয়ে কিন্তু জায়গা করে নেবে। দেখুন বন্ধন সিনেমার গানগুলো আপনারা শুনবেন, আমি কারোর ফ্যান হয়ে কিন্তু আজকের এপিসোড বানাচ্ছি না, সিরিয়াসলি আমি বাংলা সিনেমা প্রেমী হিসেবে কিন্তু মানে ভিডিওটা বানাচ্ছি। তো এখানে কিন্তু জিতের এই সিনেমাটার গানগুলো কিন্তু জিৎ গাঙ্গুলি দারুণভাবে কিন্তু করেছেন, এবং ভিক্টর ব্যানার্জি এবং জিতের এই যে কম্বিনেশানটা জুটি হিসেবে, সেটা কিন্তু ভিক্টর ব্যানার্জি ওরকম একটা রাশভারী ক্যারেক্টার এবং সেখানে তার জামাইয়ের ক্যারেক্টার অভিনয় করছেন জিৎ এবং ডাবল কোয়েল। এখানে কোয়েলের কিছুদিন আগেই তার রিলিজ করেছিল সেই বছরই বাদশা দা কিং বা শুধু তুমি, সেই সিনেমাগুলো ভালোই গেছিলো, খারাপ যায়নি, কিন্তু বন্ধন কিন্তু ফাটিয়ে বিজনেস করেছিল। তো সব দিক থেকে বন্ধন আপনারা দেখেছেন, জলসা মুভিজে প্রায় দেয়, এটা নিয়ে নতুন করে বলবার কিছু নেই। অংশু ছিল জিতের ছেলে হিসেবে, তো আমার খুব ভালো লাগে সিনেমাটা, ফ্যামিলি ড্রামা, তো ওর জন্যই আমি টপ 5-এ 3 নম্বরে রেখেছি জিতের বন্ধন। এবার আমি 2 নম্বরে আসবো। দেখুন এমন একজন পরিচালক চিত্রনাট্যকার আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে মানে ছিলেন, এখনও তার কাজগুলো আমরা দেখি প্রায়, টিভি চ্যানেল খুললেই তার সিনেমা একটা না একটা থাকেই, প্রত্যেকটা টিভি চ্যানেল খুললেই তার সিনেমা কিন্তু এখনও আমরা দেখি এবং ভীষণভাবে কিন্তু এনজয় করি তার সিনেমা। সেটা প্রয়াত পরিচালক চিত্রনাট্যকার, সেটা হচ্ছে অঞ্জন চৌধুরী। অঞ্জন চৌধুরীর এই যে চৌধুরী পরিবার সিনেমাটা আমি আজকে টপ 5-এর 2 নম্বরে রেখেছি। কেন 2 নম্বরে রাখলাম? দেখুন অঞ্জন চৌধুরী 80% সিনেমায় প্রথমেই বলছিলাম যে উনি কিন্তু ফ্যামিলি ড্রামা বানাতেন ম্যাক্সিমাম, তো ওনার কিন্তু ম্যাক্সিমাম সিনেমাতে কিন্তু আমি ওনারই টপ 5 বানানো যায়। ওনার সিনেমা, ওনার কেরিয়ারে যে সিনেমাগুলো বানিয়েছেন উনি, ওনার ফিল্মোগ্রাফি যদি ফলো করি, ওনারই গোটা 50 যদি 70টা সিনেমা থাকে, 45-50খানা সিনেমায় সবই ফ্যামিলি, মানে মানে ভীষণভাবে ফ্যামিলি ড্রামা। তো সেখান থেকে অঞ্জন চৌধুরীর সিনেমা একটা বেছে আনা এটা কিন্তু খুব চাপের, এবং আমাকে অনেকে গালাগালি করবেন, এটা করতে পারেন, কিন্তু আমাকে তো টপ 5 সব কিছু চিন্তাভাবনা করে বানাতে হচ্ছে। তাই এমন এই নয় যে আমি ভীষণ কিছু মাতব্বর হয়ে গেছি বা এরকম কিছু ব্যাপারটা নয়, কিন্তু জাস্ট আমি একটা এপিসোড চুজ করেছি এবং এটা নিয়ে আমি একটা সাবজেক্ট চুজ করেছি, এটা নিয়ে আমার কিছু সিনেমা উঠে এসেছে যে এগুলো আমি ধরে রাখতে পারি, এগুলো আমি বলতে পারি। তো চৌধুরী পরিবার এমন একটা সিনেমা যেখানে বাবলু সমাদ্দার ডিরেক্টর ছিলেন, অঞ্জন চৌধুরীর স্ক্রিপ্ট ছিল। এখানে আমরা মেন ক্যারেক্টার যদি কাউকে ধরি সেটা হচ্ছে অবশ্যই রঞ্জিত মল্লিক, বিপ্লব চ্যাটার্জি, সত্য বন্দ্যোপাধ্যায়, প্রসেনজিৎ, ইন্দ্রাণী হালদার, আরও অনেক তাবড় তাবড় অভিনেতারা, শুভেন্দু চট্টোপাধ্যায়, অভিষেক চট্টোপাধ্যায়, অনেকে, সৌমিত্র চট্টোপাধ্যায়, অনেক চরিত্র অভিনেতারা রয়েছেন। তো এটা কিন্তু পিওর কিন্তু একটা আমি বলবো ফ্যামিলি ড্রামা, মানে প্রত্যেককে কিন্তু ভালোভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রসেনজিতের ক্যারেক্টারটা যদিও খুব ছোট, কিন্তু যতটুকুনি আছে বুম্বাদা সেটুকুনি ফাটিয়ে দিয়েছে, মানে বুম্বাদা ছাড়া সিনেমাটা কমপ্লিট নয় আর কি। অঞ্জন চৌধুরী বুঝেছেন যে এই জায়গাটা প্রসেনজিৎকেই দরকার, তাই কিন্তু উনি ওনাকে কাস্ট করেছেন। তো চৌধুরী পরিবার নিয়ে নতুন করে বলবার কিছু আছে? নিশ্চয়ই বলবার কিছু নেই, আপনারা সবাই দেখেছেন, ইউটিউবে আছে, চ্যানেল ঘোরালেই দেখতে পাবেন, টিভি ঘুরলেই দেখতে পাবেন। খুব ভালো সিনেমা চৌধুরী পরিবার, অঞ্জন চৌধুরীর আমার মনে হয় অন্যতম একটা হিট সিনেমা, পারিবারিক, অবশ্যই পারিবারিক দিক থেকে কিন্তু খুব জনপ্রিয় একটা সিনেমা চৌধুরী পরিবার। এবার আমি টপ 5-এর শেষ সিনেমা, মানে 1 নম্বরে কোন সিনেমাটা আমার জায়গা করেছে, এটা কিন্তু খুব চাপের ব্যাপার। অনেকে বলবে এই সিনেমাটা 1 নম্বরে, আর কেন সিনেমা নেই, আরও তো ফ্যামিলি ড্রামা হয়েছে, আপনারা বলতে পারেন। দেখুন, আমার কোথাও মনে হয়েছে 2000 পরবর্তীতে প্রচুর ফ্যামিলি ড্রামা এসছে, প্রচুর ফ্যামিলি হয়েছে, এই ধরনের সিনেমাই কিন্তু 2000 পরবর্তীতে হয়েছে। দু একটা টিনেজের লাভ স্টোরি এই ধরনের সিনেমা হয়েছে, ম্যাক্সিমাম ফ্যামিলি ড্রামা হয়েছে। তো আমি স্বপন সাহার নামটা কী করে না আনি আমার টপ 5-এ, যে লোকটা একটা সময় ইন্ডাস্ট্রিকে অক্সিজেন জুগিয়েছে অঞ্জন চৌধুরীর পরে, ফ্যামিলি ড্রামা বানিয়েছে, মফস্বল কলকাতা সহ সমস্ত গম গম করে চলেছে, সেই লোকটারই স্নেহের প্রতিদান আমার টপ 5-এর 1 নম্বর সিনেমা স্নেহের প্রতিদান। স্নেহের প্রতিদান এবং কর্তব্য একই স্টাইলের সিনেমা, দুটোই স্বপন সাহা ডিরেকশনের সিনেমা, দুটোই প্রায় একই স্টারকাস্ট নিয়ে সিনেমা আর কি। তো ওর জন্য আমি কর্তব্যটাকে রাখলাম না, অ্যাকচুয়ালি ওই কয়েনের এপিট, মানে কয়েনের হেড আর টেল, কর্তব্য এবং স্নেহের প্রতিদান। তো আমি দুটোর মধ্যে একটা নিয়েই বলছি আজকে, যেহেতু ওই 1 নম্বরে রাখতে গেলে হয় কর্তব্যকে রাখতে হবে, না হলে স্নেহের প্রতিদানকে রাখতে হবে, তো আমি স্নেহের প্রতিদানকেই ধরলাম, কেননা দুটো স্টোরি লাইনই একই রকমের। যাই হোক, স্নেহের প্রতিদানের চারটে ভাই, চারজন বড় তারকা, স্বপন সাহা বিগ বাজেটের সিনেমা বানাচ্ছিলেন বর্তমান দিনে সেই সময় 2000-এ, কিন্তু উনি সবসময় ক্যালকুলেশন করতেন যে বাজেট বেশি হয়ে যাচ্ছে না তো, প্রযোজকের ঘরে টাকা যাবে তো। যখন দেখলেন যে প্রসেনজিৎ রঞ্জিত মল্লিক হয়ে যাচ্ছে, অনেক পার্শ্ব চরিত্র অভিনেতাকে নিতে হচ্ছে, ভালো গান দিতে হচ্ছে, বাজেট বেড়ে যাচ্ছে, সেই সময় সিনেমাস্কোপ চালু হয়ে গেছে কিন্তু বাংলা বাজারে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ থেকে কিন্তু সিনেমাস্কোপ হচ্ছে, সিনেমা কিন্তু এরকম লম্বা। তার আগে কিন্তু বায়োস্কোপ ছিল, চৌকো ফিল্ম, আপনারা দেখবেন। হঠাৎ করে স্বপন সাহা ডিসিশন নিলেন সিনেমাটা বায়োস্কোপ করবেন উনি, সিনেমাস্কোপ করবেন না।
এবং অনেকগুলো গান কিন্তু এখানে সিনেমাটা রিলিজ হলে কিন্তু যিশুর সাথে গান ছিল, লোকেশের সাথে গান ছিল, যে গানগুলো কিন্তু আপনারা সিনেমা চলাকালীন দেখতে পাবেন না, অডিও ক্যাসেটে কিন্তু গানগুলো আছে। শ্রদ্ধা মিউজিকে যখন স্নেহের প্রতিদানের গান বেরিয়েছিল, তোলো প্রেমের ঝড় তোলো বলে একটা গান আছে, যেটা লোকেশের সাথে ছিল মৌমিতা চক্রবর্তী, সাধনা সরগম আর মেল সিঙ্গারটা আজকে একজন ছিল। তো বেশ গানটা ভালো, আমার কাছে ক্যাসেটগুলো রয়েছে এখনও। তো যাই হোক, এই যে ব্যাপারগুলো ছিল এগুলো অনেক কাটছাট করে কিন্তু সিনেমাটা রিলিজ দেন এবং বিগ বাজেটের সিনেমা, এবং সেই সময় স্নেহের প্রতিদান দেখেননি দর্শক এখনও পর্যন্ত, এমন দর্শক আমার মনে হয় কেউ নেই, সে প্রসেনজিতের ফ্যান হোক বা না হোক, খুব সপরিবারে দেখবার মতো একটা ছবি স্নেহের প্রতিদান। তো আমি টপ 5-এ আমার 5টা সিনেমা পছন্দের সিনেমা রাখলাম। কিন্তু এখানে আমার একটা কথা বলার আছে, আপনারা অনেকেই বলবেন টপ 5 বানানো হয়ে গেল, কিন্তু অনেক ভালো ভালো সিনেমাই তো তুমি রাখলে না এখানে। আপনারা এটা বলবেন, সেটার জন্যে আলাদা একটা, সেটার জন্যেই এই কথাটা। আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে প্রভাত রায় বলে একজন ডিরেক্টর ছিলেন, নিশ্চয়ই আপনারা সবাই ওনার সিনেমা দেখেছেন বা ওনাকে চেনেন। এই একজন ভদ্রলোক যিনি বাংলা সিনেমাতে একজন সোনা ফালানোর একজন কাণ্ডারি, আমি বলবো। ওনার সিনেমা দেখবেন আপনারা, প্রতীক থেকে প্রতিকার, প্রণামী তোমায়, ওদিকে লাঠি, পরবর্তী দিনে শুধু একবার বলো, পিতৃভূমি, প্রচুর সিনেমা আছে। কিন্তু কিছু সিনেমা খুব জনপ্রিয়তা লাভ করেছে, কিছু সিনেমা মাস্টার হিট হয়েছে, কিছু সিনেমা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে হয়তো সেভাবে যায়নি। তো এই স্পেশাল মেনশানে কিন্তু এই ভদ্রলোকের দুখানা সিনেমা আমি স্পেশাল মেনশানে রাখবো আমার টপ 5-এ। একটা হচ্ছে খেলাঘর এবং একটা হচ্ছে ভিক্টর ব্যানার্জি অভিনীত সিনেমা লাঠি। কেননা এই সিনেমা দুটো নিয়ে বলবার মতো কোনো ভাষা আমার মুখে নেই এই মুহূর্তে। ভীষণ ভালো সিনেমা, ভীষণ ভালো সিনেমা, ভীষণ ভালো সিনেমা। তো যারা দেখেননি প্লিজ সিনেমাগুলো দেখে নেবেন। এবং আমার টপ 5 আজকের মতো এখানেই শেষ করছি অনুষ্ঠানটা। যদি আপনাদের আমার সাথে কোথাও সহমত হন, একমত হন, এপিসোডটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন। হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি বা আগেও আমি কয়েকটা ভিডিওতে বলছি রিসেন্টলি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অনেকেই, আমাকে কেউ একজন বলছিল যে তুমি বড় হুনু হয়ে গেছো, এটা রিপ্লাই আমাকে দিতে হবে। সিরিয়াসলি আমার নেগেটিভ কমেন্টসগুলো পড়তে খুব আমি এনজয় করি সিরিয়াসলি, কারণ পজিটিভ কমেন্ট তো অনেকেই করেন, নেগেটিভ তুমি বড় হুনু হয়ে গেছো। সত্যি আমি হুনু হইনি, সত্যি হুনুটা কী জিনিস আমি জানি না, তবে আমি আমার যতটুকুনি জানি আমি সেটাই আমি চেষ্টা করি বলার। যাই হোক, আমার খুব ভালো লেগেছে একজন কমেন্টস করেছেন তুমি খুব হুনু হয়ে গেছো। অনেকে দেখবেন নেগেটিভ কমেন্ট ডিলিট করে দেয়, আবার ডিলিট করতে ইচ্ছা করে না, থাকুক ঠিক আছে চলো, কেউ তো বলছে, মানে তার কাছে আমি গুরুত্ব, তার কাছে আমার একটা গুরুত্ব রয়েছে, তাই সে ভিডিওটা দেখে সে কমেন্টসটা করছে, ভালো লাগছে। যাই হোক, তো অনেকেই যোগাযোগ করতে চাইছেন, আমি স্ক্রিনে আমার নাম্বারটা মানে হোয়াটসঅ্যাপ সবুজ ফিল্মওয়ার্কস অফিসিয়াল যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের নাম্বারটা এখানে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা ওখানে যা আপনাদের বলার আছে, বক্তব্য আছে ওখানে বলবেন, বা ফেসবুকে যে আইডি রয়েছে সবুজ ফিল্মওয়ার্কস সেটাও আমি দিয়ে দিচ্ছি, সেখানেও আপনারা ফলো রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।